এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা এখন অনেক বয়সের ভারে আক্রান্ত, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই যে সাংবাদিক ভাইদেরকে দয়া করে একটু নীরবতা পালন করেন প্লিজ। এই যে প্লিজ, এইভাবে কথা বলা যায় না ভাই। তা আমাদের জন্য এই ধরনের একটা অনুষ্ঠানে দীর্ঘক্ষণ কথা শোনাও একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায়, আর তারপরে আমাদের জন্য আবার কথা বলাও শরীরের বিভিন্ন সমস্যার মধ্যে আক্রান্ত হয়ে গেছি, ব্যাধিতে আক্রান্ত হয়েছি, আমাদের জন্য একটু কষ্টকরই হয়। তা আমি উলফাত ভাইকে বললাম যে আর একটু ভালো জায়গায় নিয়ে গেলে যে এত লোক।